আসসালামু আলাইকুম, স্পেশাল অন জাপান এডুকেশনে স্বাগতম। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা স্টুডেন্ট, আবার অনেকেই আছেন জব হোল্ডার। তো এক একজনের প্রায়োরিটি লাইফে এক এক রকম হতেই পারে। তো সেই ক্ষেত্রে অনেকেই হচ্ছে দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করে থাকেন। তো আপনাদের যদি এমন প্ল্যান হয়ে থাকে সামনে স্টুডেন্ট হিসেবে আপনারা ব্যাচেলার্স করবেন অথবা মাস্টার্স করবেন, তাহলে জাপান একটা ভালো কান্ট্রি হতে পারে পড়াশোনা করার জন্য। একটা সীমিত একটা বাজেটের মধ্যে আপনারা আপনাদের ব্যাচেলার্স বা মাস্টার্স কমপ্লিট করতে পারেন। এছাড়া যদি আপনার মনে হয় যে জব নিয়ে আপনি অন্য কোথাও যেতে যাচ্ছেন বা জাপানেই সেটেল হতে চাচ্ছেন, তাহলে এইচএসসির পরে আপনি সেটেল হতে পারেন, অথবা হচ্ছে আপনার ব্যাচেলার্স বা মাস্টার্সের পরেও এই অপরচুনিটিটা পেয়ে থাকবেন ইন্টারন্যাশনাল জব সার্ভিস ভিসার মাধ্যমে। আর এছাড়া হচ্ছে আপনার যদি এটাতে প্ল্যান থাকে যে আপনি কোনো একটা ভিসা থেকে অন্য একটাতে শিফট করে, সেই পসিবিলিটিটাও রয়ে থাকে, কিন্তু কিছু শর্ত থাকে। তো এই সব বিষয়ে যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য অবশ্যই আপনার আমাদের অফিসে আসতে হবে এবং সরাসরি কথা বলে আপনি আরও বেটার আইডিয়া পেতে পারেন যে ফিউচার আপনি কীভাবে নিজের গড়ে উঠাতে চান বা কীভাবে আমরা আপনাকে হেল্প করতে পারবো আপনার কাঙ্ক্ষিত যেই প্ল্যানটা আছে সেটা রিচ করার জন্য।
আমাদের এখান থেকে কোর্স করার মাধ্যমে আপনি পাবেন নেটিভ ল্যাঙ্গুয়েজ জাপানিজ ইনস্ট্রাক্টরদের দ্বারা ফ্রি ইন্টারভিউ সেশনের সুযোগ, সেই সাথে আরও পাচ্ছেন কিভাবে সেটাকে রিয়েল লাইফে ইউজ করতে পারবেন এবং কিভাবে আপনার ডেভেলপ স্কিল এবং ইমপ্রুভিং স্কিল হবে সেটা আপনি পাবেন আমাদের এখানে কোর্স করার মাধ্যমে। সেই সাথে পাচ্ছেন প্রত্যেক চ্যাপ্টার ভিত্তিক মনিটরিং সুযোগ, সেই সাথে জাপানিজ ইনস্ট্রাক্টরদের দ্বারা মনিটরিং করা হবে। বর্তমানে আমাদের এন ফাইভ এবং এন ফোর কোর্সটি এনরোল রয়েছে। জব হোল্ডার বা চাকরিজীবীদের জন্য সন্ধ্যাকালীন ব্যাচের ব্যবস্থা রয়েছে। আপনারা যদি এন ফাইভ অথবা এন ফোর কোনো কোর্সে ভর্তি হতে চান বা এই সম্পর্কিত কোনো তথ্য জানার থাকে, সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন অথবা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।